হ্যালো চট্টগ্রামবাসী, welcome to our B B C and technology. আপনাদের মাঝে নিয়ে এসেছি তেরো হাজার টাকা দিয়ে ওপেন বক্স সহকারে ল্যাপটপ। আমরা আপনাদেরকে দেখাবো আজকে ওপেন বক্স সহকারে ল্যাপটপগুলা। প্রায় আপনাকে আমি দশটা কালেকশন দেখাবো, একটু কষ্ট করে মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রায় আমি আপনাকে শুরু করব এটা এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর একটু সামনে নিয়ে আসেন, দেখেন এটা কতটা ফ্রেশ কন্ডিশন। অনলি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি তেরো হাজার টাকা দিয়ে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকা। এটা প্রসেসর হচ্ছে কোর I three, জেনারেশনটা হচ্ছে ফিফথ জেনারেশন। আপনার এটাতে এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে বক্স সহকারে আমাদের কাছ থেকে বক্স সহকারে এটা এরকম একটা বক্স সহকারে নিতে পারবেন অনলি তেরো হাজার টাকা দিয়ে। অনলি তেরো হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আরেকটা কালেকশন দেখাবো, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একদম এ প্লাস কন্ডিশনের প্রোডাক্ট, দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে। আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি ডেল ব্র্যান্ডের ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজ, ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজ। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে। এটার প্রসেসর হচ্ছে কোর I three, জেনারেশনটা হচ্ছে six generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে। আর আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো, যাদের বাজেট বেশি, যারা কোর I five এর টেন জেনারেশন ল্যাপটপ নিতে চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে দেখতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight eight four zero G seven, fully full fresh condition, A plus কন্ডিশনের product, look like brand new, look like brand new condition, A plus কন্ডিশনের প্রোডাক্ট, কোনো প্রকার কোনো সিঙ্গেল স্ক্র্যাচও নাই, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুন নতুন কন্ডিশনের মতো। তো এটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা নিতে পারবেন core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ স্ক্রিন সহকারে, টাচ স্ক্রিন সহকারে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fully full fresh condition. এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। আর একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে জনপ্রিয় একটা ল্যাপটপ, সেরা একটা ল্যাপটপ। এটা ওপেন বক্স সহকারে, এটার সাথে আপনি এটা জাস্ট অল্প কিছুদিন ইউজ করা product, two in one laptop, two in one tab plus laptop. এটা এটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। আপনারা আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন two in one core i five এর eight generation, core I five এর eight generation, eight G B RAM, দুই ছাপ্পান্ন G B S S D, fully full fresh condition. এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পুরো চট্টগ্রাম চ্যালেঞ্জ, এরকম একটা প্রাইসে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিচ্ছি এই ল্যাপটপটা। আর আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে এগুলো হচ্ছে একদম অবাক করা প্রাইসে ল্যাপটপ, অবাক করা প্রাইসে ল্যাপটপ। আমরা দেখেন, একটু খেয়াল করে দেখেন, এটা প্রসেসর হচ্ছে কোর I seven, processor হচ্ছে কোর I seven, জেনারেশনটা হচ্ছে eight generation. Processor core i seven, জেনারেশনটা হচ্ছে এইট জেনারেশন। ডেল এর ল্যাটিটিউড বিজনেস সিরিজ, ডেল এর Latitude seven four nine zero, core i seven eight generation, eight G B RAM, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে। সাতাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি আমরা কোর I seven এর ল্যাপটপ। এটা হচ্ছে পুরো চট্টগ্রাম চ্যালেঞ্জ, এরকম একটা প্রাইসে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিচ্ছি। আর একটা প্রোডাক্ট দিচ্ছি, এটা এটা বক্স সহকারে ল্যাপটপ। এগুলো কন্ডিশন আপনি অবশ্যই অবশ্যই এগুলো কন্ডিশন দেখলে আপনার এক হাজার পার্সেন্ট ইনশাল্লাহ ভালো লাগবে লাগবে ইনশাল্লাহ। এগুলো কন্ডিশন আপনার দেখলে fully full fresh condition, A plus কন্ডিশনের product, look like brand new কন্ডিশনের প্রোডাক্ট। প্রসেসর এটা হচ্ছে H P EliteBook eight four zero G three, processor হচ্ছে কোর I five, জেনারেশনটা হচ্ছে six generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, কিবোর্ড ব্যাকলাইট, এফএইচডি ডিসপ্লে সহকারে, এই বক্স সহকারে, অরিজিনাল চার্জার সহকারে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে। আপনারা একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে বক্স সহকারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কালেক্ট করে নিতে পারবেন। আর একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ল্যাটিটিউড বিজনেস সিরিজ অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে। আমরা আপনাদেরকে আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি কোর I five এর fifth generation, core I five এর fifth generation, eight G B RAM, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে, এইট জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে। আর একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে surface laptop one, super premium, super premium এই ল্যাপটপটা একদম স্লিম, লাইট ওয়েট, হ্যান্ডি একটা প্রোডাক্ট। যারা শৌখিন, যারা প্রিমিয়াম, সর্বোচ্চ লেভেলের প্রিমিয়াম ল্যাপটপ খুঁজতেছেন, আপনারা চাইলে এটা আপনাদের চয়েসে রাখতে পারেন। এটা ফিজিক্যাল দেখতে কতটা স্লিম দেখেন, একদম স্লিম, লাইট ওয়েট, এত বেশি ওজন না, এটা সাতশো গ্রামের মতো হবে মনে হয়। কন্ডিশন দেখেন একদম একশোতে একশো, একশোতে একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্ট, একদম একশোতে একশো, একশোতে একশো, fully full fresh condition, fully full fresh condition. আমরা আপনাকে পুরো চট্টগ্রাম চ্যালেঞ্জ এরকম একটা প্রাইসে দিচ্ছি অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন surface laptop one, two K display touch screen, two K display touch screen, আপনার এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, core i five seven generation, fully full fresh condition, box সহকারে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। এরকম আরো অসংখ্য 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 কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আপনি ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করেন, প্রায় দুশো প্লাস কালেকশন আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। আপনি একটু সময় নিয়ে আমাদের শোরুমে আসেন, ল্যাপটপ কেনার কোনো দরকার নাই।
আপনি ফিজিক্যাল আসেন, আপনি আপনার বাজেটটা নিয়ে আমাদের শোরুমে আসেন, আপনি আপনার বাজেটে দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা ল্যাপটপ দেখেন। আপনি পঞ্চাশটা ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ একটা চয়েস করে আমাদের শোরুম থেকে আপনি আপনার পছন্দের ল্যাপটপটা কিনতে পারবেন। আপনি একদম শতভাগ নিশ্চিন্ত থাকার জন্য আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং দুই বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি। আপনি যদি চট্টগ্রামের সব থেকে ফ্রেশ কন্ডিশন বক্স সহকারে, ওপেন বক্স সহকারে একদম বেস্ট একটা প্রাইসে, পাইকারি প্রাইসে যদি কিনতে চান, ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার চৌমুহনীতে একটা কে কে অটো মোবাইলস আছে, এটা চৌমুহনী মোড়ের একটু আগে কে কে অটো মোবাইলসটা, কে কে অটো মোবাইল, কে কে অটো মোবাইলস এর অপর সাইডে হচ্ছে একটা বিবিসি এন্ড টেকনোলজি বড় একটা সাইনবোর্ড দেখবেন, তার নিচতলায় হচ্ছে একটা আদনান ফার্মেসি আছে। এই মার্কেটে আদনান ফার্মেসি মার্কেটে গলিটা দিয়ে ঢুকে আমাদের শপের নাম বিবিসি এন্ড টেকনোলজি, আপনি এই লোগোটা দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের শপ বিবিসি এন্ড টেকনোলজি। আপনি ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করুন, এত প্যারা নেওয়ার কোনো দরকার নাই। হোয়াটসঅ্যাপে উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমার ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক, আপনার আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক, তারপর হচ্ছে গুগল ম্যাপের লিঙ্ক, আমার number, imo number, WhatsApp number, A to Z location সম্পূর্ণভাবে ডিটেলস আকারে দেওয়া থাকবে। আপনি একটু ডিসক্রিপশনটা একটু চেক করেন, ইনশাল্লাহ আপনার আশা করি আসার একটু সহজ ইজি পদ্ধতি হয়ে যাবে। ফিজিক্যাল শোরুম ভিজিট করুন, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ বিবিসি এন্ড টেকনোলজি থেকে কিনুন। আসসালামু আলাইকুম।
চট্টগ্রামের বাইরে থেকে।